জয় নৃসিংহদেবের জয়, জয় নৃসিংহদেবের জয়, জয় নৃসিংহদেবের জয়। নমস্তে নরসিংহ প্রহ্লাদ দায়িনে, হিরন্যকশিপু বক্ষ শিলাটঙ্কন খালয়ে। ইতো নৃসিংহ পরত নৃসিংহ, যত যত জামি তত নৃসিংহ। বই নৃসিংহ হৃদয়ে নৃসিংহ, নৃসিংহ মাদিং শরণ পপদে। তব কর কমল বরে নখমদ্ভূত সিংহম, দলিত হিরণ্যকশিপুতনু ভৃঙ্গম। কেশবধীতা নর হরি রূপ, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
প্রিয় দর্শক বন্ধুগণ, শ্রী শ্রী ভগবান নৃসিংহদেবের আবির্ভাব বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী তিথিতে। ভক্ত বৎসল ভগবান শ্রী ভগবান তার শরণাগত ভক্তকে রক্ষা করার জন্য তার কৃপা হস্ত সর্বদাই প্রসারিত করে রেখেছেন। ভক্তরাজ প্রহ্লাদকে রক্ষা করতে ভগবান শ্রী হরি নৃসিংহদেব রূপে আবির্ভূত হয়ে দৈত্য হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। প্রিয় দর্শক ভক্তবৃন্দগণ, বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে শ্রী শ্রী ভগবান নৃসিংহদেবের আবির্ভাব দিবস। তাই এই দিনটি শ্রী শ্রী নৃসিংহ ব্রত বা নৃসিংহ চতুর্দশী হিসাবে পালন করা হয়। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এই শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত কবে উদযাপন করবেন, কিভাবে উদযাপন করবেন, ব্রতের নিয়ম কি, শ্রী শ্রী নৃসিংহদেবের স্বরূপ কি, কেনই তার আবির্ভাব হয়েছিল, কিভাবে তিনি ভক্তরাজ প্রহ্লাদকে রক্ষা করেছিলেন। আশা করব প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে। এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। শ্রী শ্রী নৃসিংহদেবের আবির্ভাব এবং তাঁর লীলা কথা শোনাচ্ছেন আমার পিতাশ্রী পূজনীয় শ্রী সুদাম সখা দাস অধিকারী মহাশয়।
তাই হিরন্যকশিপু যখন তপস্যায় গেছিলেন, তপস্যায় যাওয়ার ফলে বাড়িতে ছিলেন, তার স্ত্রী ছিল কয়াধুর ছিল। এমন সময় কয়াধুরকে হরণ করে নিয়ে যাচ্ছে, কে নিয়ে যাচ্ছে না দেবরাজ ইন্দ্র। আর তখন দেবর্ষি নারদের সঙ্গে দেখা পথে, যে দেবরাজ তুমি কাকে নিয়ে যাচ্ছ? না আমি এই কয়াধুরকে নিয়ে যাচ্ছি, এর গর্ভে সন্তান আছে, দৈত্য সন্তান। সেই তাকে রেখে দেওয়ার ফলে কয়াধুরকে সেই নারদমুনির আশ্রমে রেখে দিত, আর সেখানে হরি ভজন করত দেবর্ষি নারদ, আর সেই হরিকথা শ্রবণ করতেন। তাই কয়াধুর বললেন, হে মুনিবর, আমার গর্ভে যে সন্তান আছে, আমার স্বামী তপস্যায় চলে গেছে, তা যতদিন না তপস্যা থেকে ফিরে আসবে ততদিন আমার গর্ভের সন্তান যেন থাকে। তখন বললেন তথাস্তু। তাই দশ হাজার বছর তপস্যা করতে গেলেন ওই হিরণ্যকশিপু। তপস্যা থেকে ফিরে এসে কয়াধুরকে নিয়ে বাড়ি চলে গেলেন। মাতৃগর্ভে থেকে সেই হরিকথা ভজন শুনেছিলেন প্রহ্লাদ। তাই তাকে বধ করার জন্য হিরন্যকশিপু বললেন, আমরা দৈত্য, তুমি হরি ভজন করবে না। তখন বলি, পিতা, আমি যে হরি ছাড়া এই জগতে আর কেউ নেই গো, আমি হরি ছাড়া কিছু বলতে পারবো না। তাই তাকে মারার জন্য কত ফন্দি আসতে লাগলো। কি করলো না, একটা পাহাড় থেকে হাতি ছেড়ে দিল। সেই হাতিটা এসে কিন্তু শুঁড়ে করে তুলে পিঠের চালে তুলে নিল, তাকে মারতে পারলো না। এবার কি করলো না, পাথর বেঁধে সমুদ্রের মধ্যে ফেলে দিল। সেই পাথর ভাসছে, পাথরের উপর বসে আছে ভক্ত প্রহ্লাদ। দেখো ভগবানের হরি ভজন করে যাচ্ছে, তাও মৃত্যু হলো না। একটা ঘরের মধ্যে বিষধর সর্প দিয়েছে, সেই বিষধর সর্পের সঙ্গে প্রহ্লাদ খেলছে, তাকেও মারতে পারলো না। তখন হিরণ্যকশিপু আরো ক্রোধান্বিত হয়ে গেলেন। সবসময় হরি হরি করিস, হরি কি সর্বত্র আছে? বলে নিশ্চয়ই আছে। আচ্ছা, দৈত্যগুরু শুক্রাচার্য কই কোনোদিন তো হরি ভজন করতো না? পিতা মনে মনে হরি ভজন করতো কিনা তুমি কি করে জানবে? দুধের মধ্যে যে ননিমাখন আছে, যতক্ষণ না মন্থন হচ্ছে ততক্ষণ তুমি জানতে পারবে না। তাহলে মনে মনে হরি ভজন করতো কিনা তুমি কি করে জানবে? তুই যে সর্বত্র হরি হরি করিস, তুই আমাদের কুলে জন্মগ্রহণ করেছিস আর আমার কথা অমান্য করিস, তুই কার বলে বলিদান হয়ে আমাকে শাসন করিস? তোকে আমি মস্তক ছেদন করব। যখন এই কথা বললেন তখন প্রহ্লাদ বললেন, পিতা, যার বলে আমি বলিবান সেই ভগবান ভগতবৎসল ভগবান, তিনি সকলের বলে বলিয়ান হয়ে আছে। তুই অতি বিপরীত কথা বলিস, আমার কথা অমান্য করছিস। এই বলে কি করলেন, সিংহাসনে বসেছিল, সিংহাসন থেকে লাফ মেরে নিচে পড়লেন না, সেই ফটিক স্তম্ভটাকে আঘাত করলেন। এবার হিরণ্যকশিপু খড়গ দ্বারা উপরে নিচে ঘোরাফেরা করছে। তখন ওই ভগবান নৃসিংহদেব অট্টহাস্য করে নিচে নেমে এলেন আর পাখির মতো লুফে নিলেন। ব্রহ্মার কাছ থেকে বর চেয়েছিল যে সকালে নয়, সন্ধে নয়, মাঠে নয়, ঘাটে নয়, দুপুরে নয়, রাত্রে নয়, সেই গোধূলি লগ্নে সূর্য অস্ত যাবে সবে, সন্ধ্যাও হবে না, সেই সময় কি করলেন, এই দুটো পায়ের যেখানে আমরা বলা হয় উরু, এই উরুতের উপরে রেখে দিয়ে এবার কি করে সেই তীক্ষ্ণ ছুরির মতো নখ দিয়ে বক্ষ চিরে দিলেন, দিয়ে নাড়ি ভুঁড়ি সব বের করে ফেলল। তারপর হিরণ্যকশিপুকে বধ করে এবার ভগবান নৃসিংহদেব প্রহ্লাদকে ডাকলেন, ভক্ত প্রহ্লাদ, তুমি আমার কাছে এসো, কোলে তুলে নিলেন। বলছে, ভক্ত প্রহ্লাদ, তোমার ভয় নাই? ওগো ভগবান, এই জগতে তুমি ছাড়া আর কে আছে আপন? তুমি তো আমার গুরু, তাই তোমার দেখে আমি ভয় করবো কেন? তুমি আমার কাছ থেকে বর চেয়ে নাও। আমি কোনো বর চাই না। সে কি করে হয়? তুমি আমার কাছ থেকে বর চেয়ে নাও। তবে হে ভগবান, যদি বর দিতে চাও তাহলে আমাকে এই বর দাও, আমি যেন কোনো দিন কিছু না চাই, আমি তোমার চরণ ছাড়া কিছু চাই না ভগবান। ওগো ভগবান, আমি তোমার চরণ ছাড়া আর কিছু চাই না। হরি বল, হরি বল, হরি বল, তাই গৌর হরি বল।
শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত শুরু হবে বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী তিথিতে, যা কিনা পড়ছে বাইশে মে দু হাজার চব্বিশ বুধবার। কিভাবে এই ব্রত আপনারা পালন করবেন, অর্থাৎ ব্রতের নিয়ম কি কি? শ্রী নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজকে বললেন যে বৈশাখী শুক্লা চতুর্দশী ব্রত পালনকারীরা পাপাচারীদের সঙ্গে কথা বলবে না, মিথ্যা আলাপ বর্জন করবে, স্ত্রী সম্ভাষণ বর্জন করবে, দ্রুত ক্রীড়া ত্যাগ করে আমার রূপ গুণ লীলার কথা স্মরণ করবে, দুপুরে পবিত্র জলে স্নান করবে, তারপর ঘরে এসে গোময় দিয়ে মণ্ডপ লেপন করে অষ্টদল পদ্ম রচনা করবে। সেই পদ্মের উপর রত্নযুক্ত তামার কলসি বসাতে হবে, তার উপর চাল ভর্তি একটি পাত্র রাখতে হবে। চালের উপর লক্ষ্মী সহ নৃসিংহদেবকে স্থাপন করতে হবে, কিংবা মণ্ডপে পবিত্র ফুল সাজিয়ে তার উপর স্থাপন করতে হবে। পঞ্চামৃত করে লক্ষ্মী নৃসিংহদেবকে অভিষেক করিয়ে পূজা আরম্ভ করতে হবে। আগে প্রহ্লাদের পূজা, তারপর লক্ষ্মী নৃসিংহের পূজা। এই অভিষেক ও পূজা আরতি সন্ধ্যাকালে সম্পন্ন করতে হয়। নৃত্য গীত, বাদ্য, হরিনাম সংকীর্তন, নৃসিংহ স্তুতি, নৃসিংহ লীলা পাঠ কীর্তন পূর্বক রাত্রি জাগরণ এবং পরদিন সকালে স্নান সেরে যত্নসহ পূজা ও সকলের মঙ্গল প্রার্থনা করতে হয়। তারপর ব্রাহ্মণকে দক্ষিণা দান ও প্রসাদ সেবন করতে হয়। অপারগ যে সমস্ত লোক রয়েছেন যারা এই সমস্ত এত নিয়ম পালন করতে পারবেন না, তারা সন্ধ্যার পর অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন এবং রাত দশটা পর্যন্ত জেগে থাকবেন। পরদিন মঙ্গল আরতি করে শ্রী নৃসিংহদেব স্তব করবেন। জগৎগুরু আচার্য শঙ্কর শ্রী লক্ষ্মী নৃসিংহ স্তব রচনা করেছিলেন, আপনারা চাইলে সেই স্তবটিও পাঠ করতে পারেন। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, আপনাদের সম্মুখে যদি কোনোদিন কোনো বিপদ উপস্থিত হয়, আপনারা তখন শ্রীহরির এই শ্রী নৃসিংহদেব রূপের কথা চিন্তা করবেন এবং তার স্মরণ করবেন। আশা করব শ্রী নৃসিংহদেব অবশ্যই আপনাদের সেই বিপদ থেকে রক্ষা করবে, আপনাদের মধ্যে ভয় অবশ্যই চলে যাবে। কারণ শ্রী নৃসিংহদেব তার গর্জন সমেত যখন আবির্ভূত হয়েছিলেন, ত্রিভুবনেশ্বর হিরণ্যকশিপুর বুক পর্যন্ত কেঁপে উঠেছিল। তাই শ্রী নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদকে এই অভয় দিয়েছিলেন যে তার শরণাগত ভক্ত যদি যে কোনো রকম বিপদে তার শরণাপন্ন হয় এবং নৃসিংহদেব এই স্তব করেন বা তার লীলা কথা চিন্তা করে, তাহলে অবশ্যই সেই ভক্ত সেই বিপদ বা ভয় থেকে মুক্তি লাভ করবে। শ্রী শ্রী নৃসিংহদেব আপনাদের কৃপা করুক, ভক্ত প্রহ্লাদ মহারাজ আপনাদেরকে কৃপা করুন, শ্রী গুরুদেব আপনাদেরকে কৃপা করুন, আপনাদের সর্বৈব মঙ্গল হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে লিখুন জয় নৃসিংহদেব, জয় শ্রীহরি।
আমাদের অমৃতবারি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করি তা আপনাদের স্ক্রিনে আপনারা সঙ্গে সঙ্গেই পেয়ে যান। হরিওম তৎসৎ।